নতুন বছরে নতুন করে করব আমরা প্রেম, তুমি আমি মিলে খেলবো ভালোবাসার গেম। নীল আকাশ হলদে হবে, ডুবে যাবে সেই সূর্য, সব অহংকার ভেঙে যাবে, তোমার থাকবে না সেই গর্ব। আবার যখন দেখা হবে বলবো অনেক কথা, তোমায় ছাড়া যে আমার লাগে খুব ব্যথা। তোমায় অনেক ভালোবাসি, দিও না তুমি ফাঁকি, আমার এই পাগল হৃদয় দেখতে চাই তোমার আঁখি। চলে যাও তুমি, শেষ করো এই সম্পর্ক, ভালো লাগে না আর এই দুঃখের পর্ব। আমাদের প্রেমের দেশে থাকবে কি তুমি? আমাদের ভালোবাসা হবে সব থেকে দামি। দূর করে আমায় মনে দিলে তালা, আমার ভালোবাসাকে লাগে তোমার খেলনা। পাওয়ার জিনিস হারিয়ে আমি কষ্টই শুধু পেলাম, ভরসা করে আমি ধোকা পেয়ে গেলাম। সবার সাথে কথা বলে পাও কি তুমি শান্তি? আমার থেকে তোমার এসেছে এখন ক্লান্তি। সামলাতে পারি না, চলে যাই এই নজর, দেখতে যে তুমি খুব সুন্দর। তোমার জন্য আমি করতে সব রাজি, ভালো তো আমি বেসেছি, শুধু বলাটা বাকি। আমায় ঠকিয়ে তুমি দিলে মনটাকে ভেঙে, আমার ভালোবাসা সত্যি ছিল, দেখলে না একটিবারও হৃদয়ের দিকে। কান্না ভেজা চোখ, মুখে মিষ্টি হাসি, খুশির কান্না কেঁদে তোমায় বলছি ভালোবাসি। বৃষ্টি ভরা রাস্তায় গেল ছাতা উড়ে, তুমি হারিয়ে সোনা ভালোবাসা নিলে কেড়ে। বুঝিয়ে দাও আমার মনটাকে, করছে যে সে বোকামি, কথায় কথায় তুমি করছো যে ন্যাকামি। হৃদয় ভেঙে গেল, হয়ে গেল ছারখার, আমার ভালোবাসার হয়েছে যে হার।